ওই হৌরের পুত, রেডি হয়ে থাক, তরে আমি গান শুনামু।
নাম আমার বাদশাহ।
আমার হোক আমার আছে। আপনার নাম যদি হয় বাদশা, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনির পোলার নাম বাদশা বলেই তো দেশের আজ এই অবস্থা। আপনার বাড়ির মেয়ে ছাওয়ার লোক আছে না? কেন? ওদের সাবধানে রাখবেন।
মানে?
মাঝে মধ্যে আমার মাথা খুব গরম হয়ে যায়, তখন হিতাহিত জ্ঞান থাকে না, তাদের উপরে অত্যাচার হইতে পারে। আয় জায়গা পাট খেতে।
I stupid, কি সব বাজে বকছো? কে তুমি?
যে মুখটা আমি সঙ্গীত গাই সেই মুখে তুই আঘাত করে দিলি, তোর মুখে আমি মুইতা দিমু। কইরা আজ এখানে দাঁড়াইছি, তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু। আহো বাতিজা আহো, দেখছো তোমার লে কত বড় ফুকনিটা রাইখা দিচ্ছে, আর এইটা তোমার পাতাটা ঢুকাই দিমু।
আমার এই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিন ভাই।